এবার আপনাদের সামনে রাখবো দিকে দিকে প্রতিবাদের ছবি। একের পর এক হিন্দুরা আক্রান্ত, তাদের বাড়িতে হামলার ঘটনা, মন্দিরে হামলার ঘটনা, আর তারই প্রতিবাদে দিকে দিকে বিক্ষোভ দেখানো হলো। প্রয়াগরাজের ছবি দেখছেন এই মুহূর্তে আপনারা। বাংলাদেশের টার্গেট হিন্দুরা এখনো জেলবন্দি সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস, আজকে তার জামিনের শুনানি হলো না, কোনো আইনজীবী দাঁড়াতে পারলেন না তার হয়ে। দিকে দিকে প্রতিবাদের ছবি, প্রয়াগরাজের পর অসমের ছবি আপনাদের সামনে রেখেছি।
বাংলাদেশের হিন্দু সুরক্ষা নিশ্চিত করা। হিন্দু হিন্দু ভাই ভাই। বাংলাদেশের হিন্দু সুরক্ষা নিশ্চিত করা। হিন্দু হিন্দু ভাই ভাই।
সময় এসেছে রাজনীতির রং ভুলে বিশ্বের সব হিন্দুরা একজোট হন, হুঙ্কার শুভেন্দু অধিকারী।
আমরা আরো তীব্র করব আমাদের অবরোধ বয়কট আন্দোলন, এবং গোটা পৃথিবীর হিন্দুদের সময় হয়েছে রাজনীতির রং ভুলে ঐক্যবদ্ধ হওয়া। একটা সিনিয়র অ্যাডভোকেট রমেন রয়, তিনি আইসিইউতে আছেন, প্রায় মৃত্যু মুখে। আরেকজন তরুণ লয়ার রিগাল আচার্য, তার গোটা মাথাটা ভেঙে এই উগ্রবাদী, মৌলবাদী, জিহাদি এই শক্তি এই কাণ্ড করেছে। সত্তর জন হিন্দু লয়ার, তাদেরকে ফলস মামলায় ইমপ্লিকেট করা হয়েছে।